যে হাত তুলে তিনি দেশবাসীকে অভিবাদন জানাতেন, সে হাত আজ ফুলে ফেঁপে গেছে। নিজ পায়ে হাঁটতে পারেন না অনেক দিন। তার শরীরের ভেতর বাসা বেঁধেছে বেশ কিছু ভয়াবহ রোগ। সেগুলোর জন্য লন্ডনে গিয়ে চিকিৎসা নিয়েও খুব একটা লাভ হয়নি। মূলত খালেদা জিয়ার চিকিৎসায় অনেকটা দেরি হয়ে গেছে। আরও সহজ করে বলতে গেলে ইচ্ছে করে দেরি করানো হয়েছে। 2018 সালে কারাগারে নেওয়ার পর তার শারীরিক অবস্থার অবনতি ঘটতে থাকে। খালেদা জিয়া দীর্ঘদিন ধরে হৃদরোগ, diabetics, arthritis, liver cirrhosis, kidney জটিলতা সহ নানা শারীরিক অসুস্থতায় ভুগছেন। জেলে যাওয়ার আগে তিনি নিয়মিত চিকিৎসাধীন ও চিকিৎসকদের তদারকিতে ছিলেন। তাকে জেলে নেওয়ার পর সব বন্ধ হয়ে যায়। ফলে এই সমস্যাগুলো প্রকট হতে থাকে। উপযুক্ত চিকিৎসার অভাবে পরিস্থিতি ক্রমেই জটিল হতে থাকে। তার অবস্থাও গুরুতর অবনতি ঘটে। এর মধ্যে 2021 সালে 11 এপ্রিল খালেদা জিয়ার শরীরে করোনা শনাক্ত হয়। এরপর 14 এপ্রিল রাতে এভারকেয়ার হাসপাতালে নিয়ে খালেদা জিয়ার সিটি স্ক্যান করানো হয়। শারীরিক অবস্থার অবনতি হলে 27 এপ্রিল পরীক্ষা নিরীক্ষার জন্য আবার তাকে এভারকেয়ার হাসপাতালে পাঠানো হয়। সেবার হাসপাতালে নেওয়ার পর সিটি স্ক্যান সহ সব ধরনের পরীক্ষা নিরীক্ষা করা হয়। প্রথমে দেখা যায় খালেদা জিয়ার বুকে পানি এসেছে। এটা মূলত হার্ট ফেইলিউর সংক্রান্ত জটিলতা। করোনা সংক্রমণের কারণে এই সমস্যাটি তখন বেড়ে গিয়েছিল। হাসপাতালে রেখে প্রথম কিছুদিন চিকিৎসা দেওয়ার পর খালেদা জিয়ার অবস্থা কিছুটা উন্নত হলেও তিনি আবারও জ্বরে আক্রান্ত হন। এরপর দ্রুতই তার শ্বাসকষ্ট শুরু হয়, অক্সিজেন স্যাচুরেশন কমে যায়। এ অবস্থায় আবারও তার বুকে পানি বাড়তে থাকে। সেটা চেস্ট টিউব দিয়ে বের করে ডাক্তাররা। প্রায় 18 দিন চেস্ট টিউবে পানি নিঃসরণ করা হয়। ভেন্টিলেটরে দেওয়ার জন্য তখন তার পরিবারের মতও নেওয়া হয়েছিল। তখন প্রায় 53 দিন হাসপাতালে বেগম জিয়াকে চিকিৎসা দেওয়া হয়। 2021 সালের শেষ দিকে তার শরীর থেকে রক্ত যেতে যেতে হিমোগ্লোবিন একেবারেই কমে যায় এবং রক্ত বমি হতে থাকলে তাকে আবার হাসপাতালে নেওয়া হয়। এরপর থেকে হাসপাতালই হয়ে ওঠে তার ঘর বাড়ি। দফায় দফায় তিনি অসুস্থ হতেন, বারবার তাকে হাসপাতালে নেওয়া লাগতো। খালেদা জিয়ার চিকিৎসকরা জানিয়ে দিয়েছিলেন তার সব ধরনের উন্নত চিকিৎসা বাংলাদেশে সম্ভব না, এজন্য যেতে হবে বিদেশ। কিন্তু সে সুযোগটা তাকে দেওয়া হয়নি। তার পরিবার বারবার আকুতি করেছে, এমনকি শেখ হাসিনা সরকারের কাছে আবেদনও জানিয়েছে। অনুমতি তো মেলেইনি, উল্টো এসেছে তিরস্কার। যখন বিএনপির পক্ষ থেকে তার চিকিৎসার জন্য বিদেশে নেওয়ার কথা এবং অনুমতি চাওয়া হয়, তখন শেখ হাসিনা বলেছিলেন, খালেদা জিয়ার বয়স ৮০-র উপরে হয়ে গেছে, মৃত্যুর সময় হয়েছে, এত কান্নাকাটি করে লাভ নেই। এছাড়া খালেদা জিয়াকে জেল থেকে বাসায় থাকতে দিয়ে তিনি অহংকার করে বলেছিলেন, এতিমের অর্থ আত্মসাৎ মামলায় সাজাপ্রাপ্ত আসামি খালেদা জিয়া, কিন্তু বয়োজ্যেষ্ঠ ও অন্যের সাহায্য ছাড়া চলাচল করতে পারে না, তাই আমি আমার ক্ষমতা বলে তাকে বাড়িতে থাকার অনুমতি দিয়েছি। শেখ হাসিনা আরও বলেন, তিনি অর্থাৎ খালেদা জিয়া সাজুগুজু করে হাসপাতালে যান, আবার ডাক্তার রিপোর্ট বলে তার অবস্থা খারাপ, লিভার পচে গেছে। কী খেলে লিভার পচে সেটা আমি মুখে আনতে চাই না, সবাই জানে। শেখ হাসিনার পতনের পর বেগম জিয়াকে উন্নত চিকিৎসায় নেওয়ার পথ উন্মুক্ত হয়। চিকিৎসার জন্য তাকে লন্ডনে নেওয়া হয়। সেখানে চিকিৎসার পাশাপাশি পরিবারের সবাইকে পান তিনি। দীর্ঘ 7.5 বছর পর ছেলে তারেক রহমানের সাথে তার সাক্ষাৎ হয়। চিকিৎসা শেষে বেগম জিয়া দেশে ফিরে আসেন, কিন্তু তার রোগগুলো শরীরেই থেকে যায়। এগুলো আর সম্পূর্ণ নিরাময় সম্ভব না, কারণ সবগুলো রোগের জটিলতা এবং পারিপার্শ্বিক সম্পর্ক সম্পূর্ণ নিরাময়কে অসম্ভব করে তুলেছে। খালেদা জিয়ার বয়স এখন 80। বার্ধক্যজনিত এ বিষয়টাও তার শারীরিক অবস্থাকে প্রভাবিত করেছে।